আপনি আজ আমার বাড়ি পর্যন্ত এসে গেছেন? আচ্ছা, আপনাকে দেখে তো ভদ্রলোক বলেই মনে হয়। একটি মেয়ের পিছু করতে আপনার লজ্জা করে না?
আমাকে কিছু বলছেন?
আপনি কি কানে কম শোনেন?
হ্যাঁ, না, কম শুনবো কেন? আমার বড্ড পানির তৃষ্ণা পেয়েছে, যদি একটু পানি।
আপনার মতলবটা কি বলুন তো?
মতলব আর কিছুই না, শুধু একটু পানি।
বেশ, খেয়ে যান। মা, মা,
কি রে মা,
এক গ্লাস পানি নিয়ে এসো তো।
পানি কে খাবে?
একজন পথিক।
ও আচ্ছা, নিয়ে আসছি।
মা, আমি গেলাম, তুমি পানি নিয়ে এসো। যান, পানি খেয়ে নেবেন।
পানি কি তুমি চেয়েছো বাবা?
জি।
এই নাও। কি ব্যাপার, তোমার কি খুব খারাপ লাগছে?
কি হয়েছে ওনার? এ কি, ওনার শরীর তো ভীষণ গরম, মাথায় পানি ঢালতে হবে, জলদি পানি নিয়ে আসুন।
আনছি।
মা, কি হয়েছে? কি হয়েছে বাবার?
ভীষণ জ্বর উঠেছে, উনি না থাকলে কি যে হতো।
আমি ওষুধ নিয়ে এসেছি, এক্ষুনি খাইয়ে দিতে হবে।
আপনার মেয়ে এসে গেছে, এবার আমি আসি।
কিন্তু তুমি কে বাবা? আমরা তো কিছুই জানতে পারলাম না।
আমি এখানে বেড়াতে এসেছিলাম, চলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালই চলে যাবি?
হ্যাঁ।
আর কটা দিন থেকে জানা।
না রে, যেতে আমাকে হবেই। ও হ্যাঁ, তোকে মাস্টার সাহেবের মেয়ে কথা বলেছিলাম না? এখানে এসে ওকে দেখার পর এই গ্রাম ছেড়ে আমার যেতে মন চাইছে না, জানিস। ওকে না পেলে আমার জীবন পূর্ণ হবে না। কাল যাবার সময় ওকে আমার মনের কথা বলতেই হবে। বলবো, আলেয়া, আমি তোমাকে।
আলেয়া বুঝি পড়াতে গেছে, তাই না?
হ্যাঁ।
কাল থেকে ওকে আর পড়াতে যেতে হবে না, আমি ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছি।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো।
এখন কেমন আছেন স্যার?
অনেকটা ভালো। বসো বসো।
ধন্যবাদ।
কিছু মনে করো না, তোমার আসল পরিচয় কিন্তু এখন আমার জানা হলো না।
আমার নাম ভিকি। আমি শহর থেকে আপনার পাশের গ্রামে আমার বন্ধুর বাড়িতে বেড়াতে এসেছি।
ও, শহরে তুমি কি করো?
লেখাপড়া শেষ করে আমি আর আমার ভাই আমাদের দুটো টেক্সটাইল মিল দেখাশোনা করছি। আজ চলে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনার সাথে দেখা করে যাই।
খুব খুশি হলাম বাবা, খুব খুশি হলাম।
তাহলে আমি উঠি,
সে কি, এসেই এভাবে চাটা না খেয়েই চলে যাবে, তা কি করে হয়?
আবার এলে খেয়ে যাব। চলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওগো, ছেলেটাকে আমার খুব পছন্দ হয়েছে। এমন একটি ছেলে যদি আলেয়ার জন্য।
কি যে বলো, কোথায় টেক্সটাইল মিলের মালিক আর কোথায় একজন সামান্য স্কুল মাস্টারের মেয়ে। তোমার বোধহয় মাথা খারাপ হয়ে গেছে।
যাই বলো, ছেলেটা বোধহয় দুবার আলেয়ার জন্য এখানে এসেছে।
চুপ করো, চুপ করো, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই। তবে হ্যাঁ, ছেলেটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো।
আজও কি আপনার পানির পিপাসা লেগেছে?
আজ পানির পিপাসায় নয়, অন্য পিপাসায় ছুটে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে বলুন, কোনো কাজে আসতে পারে কিনা?
বলার সময় এলে বলবো। এখানে যে কাজে এসেছিলাম সে কাজ আমার শেষ হয়ে গেছে, তাই আজ চলে যাচ্ছি।
চলে যাচ্ছেন?
হ্যাঁ, আর সাথে নিয়ে যাচ্ছি দুদিনের কিছু স্মৃতি। তাই বলছিলাম কি, ঢাকায় গিয়ে যদি আমি আপনাকে মনে মনে অথবা কাগজে কলমে স্মরণ করি, তাহলে রাগ করবেন না তো?
আমাকে স্মরণ করলে যদি আপনার সময় নষ্ট না হয় তাহলে আমার আপত্তি থাকবে কেন?
ধন্যবাদ। চলি।
আমি পরে পাঠিয়ে দেব।
মা, কেমন আছো মা?
ভালো।
ইয়ে, ভাইয়া কোথায়?
অফিসে।
ও, হুম, কি মা?
ও হ্যাঁ শোন, একটা খুশির খবর আছে। তোর ভাইয়ার বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
মেয়ের বাবা একজন বড় ব্যবসায়ী, নাম আকরাম চৌধুরী। ঢাকায় তিনখানা টেক্সটাইল মিল, গুলশানে দুইখানা বাড়ি।
ভালো, খুব ভালো। তা বিয়ে কবে?
আগামী শুক্রবার।
আলহামদুলিল্লাহ, এবার আমার পথটা খুলে গেছে।
পথ? কিসের পথ?
হ্যাঁ? ও কিছু না মা, কিছু না, এই এমনি আর কি। আমি যাই।
পাগল ছেলে।
আলেয়া, আমার শুভেচ্ছা নিও। জানি না আমার এই চিঠি পড়ে তুমি খুশি হবে না রাগ করবে, তবুও আমার বলতে ইচ্ছে করছে আমি তোমাকে ভালোবাসি।